অসীম তৃণভূমি, দিগন্তজোড়া আকাশ আর যাযাবর মানুষের ঘোড়ার খুরের শব্দ, এ যেন এক ভিন্ন জগৎ। আজ আমরা চলেছি মঙ্গোলিয়া নামের বিস্ময়কর দেশে। মঙ্গোলিয়া আয়তনে বিশ্বের 18তম বৃহত্তম দেশ, কিন্তু জনসংখ্যা মাত্র 34 লাখের মতো, যা বাংলাদেশে একটি মাঝারি শহরের সমান। গড়ে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র দুজন মানুষ বসবাস করে। তাই একে বলা হয় পৃথিবীর সবচেয়ে কম জনঘনত্বের দেশগুলির একটি। প্রকৃতি এখানে সত্যিই বৈচিত্র্যময়। উত্তরে পাহাড় আর বনভূমি, দক্ষিণে প্রসারিত গবি মরুভূমি। শীতকালে তুষার জমে যায়, গ্রীষ্মকালে তাপমাত্রা পৌঁছে যায় 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এ যেন একই দেশে একাধিক পৃথিবীর আবহাওয়া। যাযাবর জীবনধারা। মঙ্গোলিয়ানদের আসল পরিচয় যাযাবর জীবন। আজও প্রায় 30% মানুষ গের বা ইউট নামের গোলাকার তাঁবুতে বসবাস করে। এই তাঁবু সহজে খুলে ফেলা যায় এবং অন্যত্র নিয়ে যাওয়া যায়। প্রতিটি পরিবার গবাদি পশুর সঙ্গে ঘুরে বেড়ায় নতুন চারণভূমির খোঁজে। গেরের ভেতরে কাঠের ফ্রেম, তার ওপর মোটা কাপড় আর পশুর চামড়া। বাইরে থেকে সাদামাটা মনে হলেও ভেতরে এটি উষ্ণ আর আরামদায়ক। মঙ্গোলিয়া ঘোড়ার দেশ। মঙ্গোলিয়ায় মানুষের চেয়ে ঘোড়ার সংখ্যা বেশি। প্রায় 40 লাখ ঘোড়া আছে এই দেশে। শিশুদের বয়স যখন মাত্র 2 বা 3 বছর, তখন থেকেই তারা ঘোড়ায় চড়তে শেখে। ঘোড়া মঙ্গোলিয়ান জীবনের অংশ। যাতায়াত, খেলা, গান, এমনকি ধর্মীয় আচারেও ঘোড়ার উপস্থিতি রয়েছে। ঘোড়ার দুধ দিয়ে তৈরি হয় ঐতিহ্যবাহী পানীয় এয়ারাগ, যা হালকা অ্যালকোহলযুক্ত হলেও এটি মঙ্গোলিয়ানদের যাযাবর জীবনের গর্ব। চেঙ্গিসখান, কিংবদন্তির সম্রাট। চেঙ্গিসখান শুধু মঙ্গোলিয়ানদের নয়, পুরো পৃথিবীর ইতিহাসের এক মহাপুরুষ। দ্বাদশ শতকে তিনি ছড়িয়ে দেন তার সাম্রাজ্য, যা একসময় বিস্তৃত হয়েছিল এশিয়া থেকে ইউরোপ পর্যন্ত। মঙ্গোলিয়ানরা তাকে জাতির পিতা হিসেবে মানে। রাজধানী উলানবাটারের বিমানবন্দর, শহরের কেন্দ্রস্থলে বিশাল ভাস্কর্য, এমনকি নোট ও মুদ্রায়ও চেঙ্গিস খানের প্রতিচ্ছবি দেখা যায়। বিদেশিদের কাছে তিনি হয়তো এক যুদ্ধবাজ সম্রাট, কিন্তু মঙ্গোলিয়ানদের কাছে তিনি ঐক্য, শক্তি আর স্বাধীনতার প্রতীক। সঙ্গীত ও সংস্কৃতি। মঙ্গোলিয়ান সংস্কৃতির এক বিস্ময়কর দিক হল থ্রোট সিঙ্গিং বা খুমি। এতে একজন শিল্পী একই সাথে দুই বা তার বেশি সুর তৈরি করতে পারেন। এই সঙ্গীতের অনন্য ধারা ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি পেয়েছে। তাদের ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র হল মরিন খুর, ঘোড়ার মাথার আকৃতির এক ধরনের বেহেলা। এই বাদ্যযন্ত্রের সুর যেন তৃণভূমির বাতাস, ঘোড়ার দৌড় আর প্রকৃতির সঙ্গে মিশে যায়।
বিশ্বের সবচেয়ে ঠান্ডা রাজধানী। উলানবাটার পৃথিবীর সবচেয়ে ঠান্ডা রাজধানী। শীতকালে এখানে তাপমাত্রা নেমে যায় -40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। দীর্ঘ শীতের কারণে মানুষজন সাধারণত পশুপালন ও পশমজাত পোশাকের উপর নির্ভর করে। শহরটি আধুনিক ভবন আর যাযাবর ঐতিহ্যের এক অদ্ভুত মিশ্রণ। গবি মরুভূমির রহস্য। দক্ষিণ মঙ্গোলিয়ার গবি মরুভূমি শুধু ধুলোবালি নয়, এটি এক রহস্যময় ভাণ্ডার। পৃথিবীর প্রথম ডাইনোসরের ডিম এখানেই আবিষ্কার হয়। আজও গভীর বালিয়াড়িতে খনন করে মিলছে অজস্র জীবাশ্ম। এ মরুভূমির রাতগুলো আশ্চর্য সুন্দর, আকাশ জুড়ে মিল্কি ওয়ে যেন হাতের নাগালে। খাবার ও জীবনধারা। মঙ্গোলিয়ানরা মূলত মাংস ও দুগ্ধজাত খাবারের উপর নির্ভরশীল। ভেড়া, গরু, উট, ঘোড়া সব পশুর দুধ দিয়ে তৈরি হয় বিভিন্ন খাবার ও পানীয়। সবজির ব্যবহার তুলনামূলকভাবে কম। সবচেয়ে জনপ্রিয় খাবার হল বুজ, এক ধরনের ভাপানো মাংসের পিঠে, যা বিশেষত উৎসবের সময় খাওয়া হয়। মঙ্গোলিয়ান মানুষ ও দর্শন। মঙ্গোলিয়ানরা সহজ সরল, অতিথিপরায়ণ আর প্রকৃতিপ্রেমী। তাদের জীবন দর্শন প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে বেঁচে থাকা। গেরের দরজা সব সময় খোলা থাকে অতিথির জন্য। এ যেন তাদের আতিথেয়তার পরিচয়। তাদের কাছে স্বাধীনতা মানে শুধু রাজনৈতিক স্বাধীনতা নয়, বরং প্রকৃতির সঙ্গে অবাধ জীবনযাপন। মঙ্গোলিয়া ইতিহাসের এক মহাগাথা, প্রকৃতির এক বিস্ময়ভূমি আর মানুষের এক অনন্য জীবনধারা। অসীম আকাশের নিচে দৌড়াতে থাকা ঘোড়া, যাযাবরদের গান আর মরুভূমির বালিয়াড়ি, সব মিলিয়ে মঙ্গোলিয়া পৃথিবীর বুকে এক চিরন্তন বিস্ময়।